আমি গল্প বলছি না এখানে, তুমি বুঝতে পারছো না তুমি কি ভাষা ফেসেছো। তোমার এই গরম বেশি দিন থাকবে না, তোমার এই পাওয়ার বেশি দিন থাকবে না, তোমার এই পদ, তোমার এই সম্মান, তোমার এই ইজ্জত বেশি দিন থাকবে না। এই কথাগুলোকে বাংলায় বলছি, গুরুত্বহীন করবেন না, গুরুত্বহীন করবেন না। মুখ আমার কথা কিন্তু কোরআন সুন্নাহ বলে যাচ্ছে। যখন মানুষের কাছে সত্য কথাটা তুলে দিই, আমার কওমেরই একদল ভাই এমনকি আমাকে দালাল পর্যন্ত বলেছে না বলেনি? জোরে বলুন, বলেছে না বলেনি? আমি চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, অন্য কাউকে মডেল বানানো যাবে না। যদি আপনি জাহান্নামকে ভয় করেন, যদি আপনি কবরের আযাবকে চেনেন, বোঝেন, ভয় থাকে, আপনাকে অন্য কাউকে নিলে হবে না, আপনাকে মোহাম্মদ রসুল থেকে শিখতে হবে। হাই রে কপাল, কেউ আসেনি মোহাম্মদ রসুলের মতো, আর কেউ আসবে না মোহাম্মদ রসুলের মতো। তিনাকে ছেড়ে দিয়ে তুমি কাকে ফলো করো? তিনাকে ছেড়ে দিয়ে কাকে দেখে সংসার করছো? কার স্টাইলে ব্যবসা করছো? কার স্টাইলে পরিবারতন্ত্র, পরিবার পাতাপাতির সঙ্গে উঠা বসা করছো? কার স্টাইলে তুমি অমুসলিম ভাইদের সঙ্গে মিশছো? তুমি তো তোমার মোহাম্মদ রসুলের মতো যেভাবে মিশতে বলেছো ওইভাবে মিশবে। আল্লাহ নবী জানো না অন্য ধর্মের মানুষকে কিভাবে ভালোবেসেছে? তোমাদের কি জানা নাই আমার রসুল কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছে? তোমাদের কি জানা নাই আমার নবী বিধবা অসহায় এতিমদের ঘরে কিভাবে সাহায্য সাপোর্ট করেছে? তোমার জিন্দেগিটা ওইভাবে চালানো দরকার। আমার আলোচনা কোরআন সুন্নাহর বাইরে যাচ্ছে ভাই, না ভেতরে আছে? এরপরও কারো আপত্তি নাই তো? থাকলে থাকতে পারে। শয়তানের তো আল্লাহ বললেও আপত্তি, তাহলে কি আল্লাহ বলা বন্ধ করে দেবো শয়তানের জন্য? যে শয়তানের তো ইয়া রাসূলুল্লাহ বললেও তো আপত্তি, তাহলে কি ইয়া রাসূলুল্লাহ বলা বন্ধ করে দেবো নাকি? শয়তানের তো আপত্তি থাকবেই। আর শয়তানের আমাদের যে কথাতে আপত্তি হয় ওই কথাটা বেশি করে বলা দরকার, যে যাক হকের পক্ষে আছি তার প্রমাণ শয়তানের অসুবিধা হয়েছে। এর পিছনেও দলিল আছে। একজন আলেম বান্দাকে দেখে একজন জিজ্ঞাসা করছে যে ভাই তুই এত আদব শিখলি কি করে? শুনছেন, এত আদব শিখলি কি করে? আলেম উত্তর দিচ্ছে বিয়াদবের থেকে। ও তার মানে বলছে বিয়াদব যেটা করে আমি সেটাকে ছেড়ে দিই।
বুঝতে পারছেন না পারেন না? বিয়াদব যেটা করে সেটাকে আমি ছেড়ে দিই, বিয়াদব যেটা করে না সেটাই তো আদব, ঠিক না বেঠিক গো বাপ? তাই আমরা যখন কোনো কথা বলবো সেই কথাটা কোরআন সুন্নাহ অনুযায়ী যদি হয়, আপনি যদি সেই কথাটাকে হুস করে উড়িয়ে দেন, অবজ্ঞা করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, ঈমান থাকবে না, যাবে। একটু আওয়াজ দিয়ে বলুন, আপনাদের সন্দেহ হচ্ছে? আচ্ছা, আমাকে যদি নাও বিশ্বাস করেন, নাও মানেন, দাদা হুজুরকে কারা কারা বিশ্বাস মানেন একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাত নামা। দাদা হুজুরের ওসিয়াতনামা ঘরে আছে? যার যার বাড়িতে আছে গিয়ে দেখবেন, যার যার নাই কিনে মিলিয়ে নেবেন, নাই কারো থেকে নিয়ে দেখে নেবেন। দাদা হুজুর ওসিয়াতনামার মধ্যে লিখছে টুপি, জুব্বা, দাড়ি, পাগড়ি। পড়েছেন আপনি? আলহামদুলিল্লাহ, একজন বাপ মুরব্বী সাক্ষী দিচ্ছে। এইগুলোকে নিয়ে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে সে কাফের হয়ে যাবে। ঠিক এই কথাই লিখে আছে, কাফের হয়ে যাবে। কেন? এগুলো হজরতের পছন্দ, অর্থাৎ নবীর পছন্দ। তো নবীর পছন্দকে তুচ্ছ তাচ্ছিল্য করলে কি হয়? বলুন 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 বলুন। আমি বলিনি, জাবানার মোজাদ্দেদ, আর মোজাদ্দেদ তো মানতেই হবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, উলিল আমর মানতেই হবে, কোরআনের হুকুম, হাদিস মাইয়ুজাদ্দিদুল্লাহ দীনাহা, মুজাদ্দিদ আসবে মানতেই হবে। শুনছেন সবাই? কেন? এগুলো নবীর পছন্দ, পড়ে নে, বিশ্বাস করে, সম্মান করে, ও সুন্নাতের স্বভাব পায়নি, কিন্তু পড়েছে, তুচ্ছ তাচ্ছিল্য করে, ও কি হবে? কাফের হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের কোনো কথা আমি বলবো মানুষকে, আর কেউ তুচ্ছ তাচ্ছিল্য করবে, তার ঈমান আছে মনে হয়? একটু হুঁশ করে কাজ কারবার করতে হবে, আর কাদের সঙ্গে মুছছেন একটু হুঁশ করে মিশতে হবে।
আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী ঈমানদারেরা, তোরা আমি আল্লাহ আমাকে ভয় কর, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী অনুসরণ কর। সত্যবাদী কারা? সূরা ফাতিহা খুলে দেখলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম যারা, মুস্তাকিম কারা? সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বলছে সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আল্লাহ ইনাম দিয়েছে। কাদের উপরে আল্লাহ ইনাম দিয়েছে? কোরআনে আল্লাহ নিজেই জানাচ্ছেন, মিনান নবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, এই চার শ্রেণীর উপরে আল্লাহ ইনাম দিয়েছে, এরা হলো আল্লাহর প্রিয় বন্ধু। উলাইকা রাফিকা, এরা আল্লাহর প্রিয় বন্ধু।
এ যুবক শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়ার জমিনে তোমার ওঠা কোথায়, দুনিয়ার জমিনে তোমার বসা কোথায়, দুনিয়ার জমিনে তোমাদের চলন কাদের সাথে, দুনিয়ার জমিনে কাদের সঙ্গে দল করো, দুনিয়ার জমিনে কাদের সঙ্গে মুলামিয়াত করো, দুনিয়ার জমিনে কাদেরকে সাপোর্ট করো, সব কিছু কিন্তু আল্লাহ দেখছে, কৈফিয়ত আল্লাহ নেবে। এই আল্লাহ কোরআনে জানিয়ে দিল, হে ইমানদার, তোরা যদি বিশ্বাস করি আল্লাহ আছে, তোরা যদি বিশ্বাস করি নবী আছে, তোরা যদি বিশ্বাস করি কিয়ামত হবে, তোরা যদি বিশ্বাস করি আমার কিতাবের ওপরে, তোরা যদি বিশ্বাস করি ফেরেশতার ওপরে, তোরা যদি বিশ্বাস করি জাহান্নাম জান্নাতের ওপরে, তোরা যদি বিশ্বাস করি তকদিরে ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে, তোরা যারা ইমানদার তোদেরকে আল্লাহ জানাচ্ছে কি, তোরা কোন মাসাদিকিন, সত্যবাদীদের দলভুক্ত হয়ে যা, সত্যবাদীদের সঙ্গে উঠা বসা কর। এ যুবক, করলে কি লাভ আছে? আল্লাহ নবী মদিনা নববী শরীফে বসে আছে, এমন সময় একজন মানুষ এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বললেন, বাবা ছেলে, কিয়ামত তো অবশ্যই একদিন না একদিন হবে, তবে ছেলে বাবা রে কি করেছো বাবা? ফাকামা দাতুলহা কাসীরা সালাতি ওয়া সিয়ামি, বেশি বেশি নামাজ রোজা করতে পারি না, ইল্লা তবে আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আমার হৃদয়ে আমার কলবে আমার অন্তরে সব থেকে বেশি আল্লাহ আল্লাহ নবীকে ভালোবাসি। এই কথাটা শোনার সাথে সাথে নবী আমার বলেছিলেন, আল মারউ মা মান হাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে সে তার সাথে আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। এ যুবক জোরে বলুন সুবহান।
ভাই ভাই, মুখ তো আল্লাহ সবাইকে দিয়েছে, বলার সাহস আল্লাহ কতজনকে দিয়েছে? আপনাদের মহল্লাই তো যতগুলো আমার আব্বা, যতগুলো আমার আম্মা, যতগুলো আমার বোন এই মাহফিলকে উদ্দেশ্য করে এসেছে, মাহফিলকে সম্মান করেছে, মাহফিল শুনেছে, মাহফিলে বসেছে, মাহফিলের আদব রক্ষা করেছে, মাহফিলকে পেয়ার করেছে, আল্লাহ আমাদের সবাইকে যেন জান্নাত যাবার ব্যবস্থা করে দেন, বলুন আমিন। আল্লাহ যদি কাউকে জান্নাত দিতে চায়, তিনি যত বড়ই পাপী হোক তাকে আল্লাহ নেককার বানিয়ে দিতে পারেন না পারেন না? জি বলুন একটু। মনে রাখবেন, সবার আগে সবার প্রথমে নবীর প্রেম, নবীর আদব, নবীকে রসুল বলে মেনে নেওয়া, এটা সবার আগে। নামাজের আগে, রোজার আগে, হজের আগে, যাকাতের আগে, দানের আগে, খায়রাতের আগে, সব কিছুর আগে আল্লাহ আমার নবীর ইজ্জতকে এত বড় করেছে। তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহর কাছে ফিরে যেতে হবে বিশ্বাস করো, তাদের জন্য আল্লাহর প্রথম হুকুম এটা, আমার হাবিবকে তোদের দিলে সবকিছুর থেকে, সবার থেকে প্রেম ও আদব, ভক্তি, ভালোবাসা বেশি দাও। এই যে মুরব্বী বাপ দুটো দাঁড়িয়ে আছে, এনাদের সন্তানদের ঘরে তোমরা যদি কেউ ছোট বড় কথা বলো, এনাদের মনে দুঃখ হবে না? হবে না। যদি ছেলেটা ভুলও করে তাও যদি বলো, বাপ হিসাবে দুঃখ হবে না? হবে না। এজন্য নবী বলল যে আমার খানদানের যারা বিরোধী করে তারা হলো মুনাফিক। শুনছো? তাই আমি বলবো, না জানা থেকে কেউ যদি কিছু ভুল করে ফেলে থাকো দুনিয়াদারি করতে গিয়ে, আপনাকে ভালোবাসি বলে বলছি, জুম্মার দিন থাকি ঘরে আসবেন, শুধু হাতটাই হাত দেবেন, দিয়ে বলবেন ভাইজান কি বাবাজি, দুনিয়াবি লোভ লালসাই বেখেয়াল দুনিয়া দুনিয়া করে আপনাকে ভুল বুঝে কিছু বলে ফেলেছিলাম, আল্লাহর হস্তে মাফ করে দেন। 100% আমি তোমাকে মাফ করব। কেন না মাফ করলে আল্লাহ নবী আমার ওপরে নারাজ হবে। কেন নবী আজও কাঁদছে তোমাদের জন্য, সেই নবীর উম্মত ধরা পড়ে যাক এটা কি আমি চাইবো? কিন্তু তুমি যদি মাফটা না নিয়ে কবরে যাও, আমি গল্প বলছি না এখানে, তুমি বুঝতে পারছো না তুমি কি ফাঁসা ফেসেছো। তোমার এই গরম বেশি দিন থাকবে না, তোমার এই পাওয়ার বেশি দিন থাকবে না, তোমার এই পথ, তোমার এই সম্মান, তোমার এই ইজ্জত বেশি দিন থাকবে না। তুমি আব্বাস সিদ্দিকী দেখছো কেন? তুমি নবীর হাদিসটাকে ভুলে গেলে। নবী বললেন তোমরা কোরাইশ ছাড়া অন্য কারো নেতৃত্ব মানবে না। এটা নবীর হাদিস, মিশকাত শরীফ আব্দুল্লাহ ইবনে ওমর থেকে রওয়ায়াত। তাহলে সেই নবীর বংশের বাচ্চা যখন আজ তোমার কাছে আওয়াজ তুললো, আয় সবার ধর্মস্থান নিরাপদে, আর আমার মসজিদ নিয়ে যত ফতোয়াবাজি হয় কেন? সবার ধর্মীয় স্লোগান চলে, আমার আজানে কেস কেন? সবার ধর্মস্থানকে সংযোজন সংশোধন সুন্দর করে গড়ার জন্য অনেক টাকা দেওয়া হয়, আর আমার ধর্মীয় জায়গাগুলোকে কেন বেদখল করা হচ্ছে বা সেগুলোকে এক নম্বর খতিয়ানে ঢুকানো হচ্ছে? কেন আমার মসজিদে তালা মারা হয়? কেন আমার মাদ্রাসায় তালা মারা হয়? সবাই তার ধর্মীয় ইউনিফর্ম পরলে সমস্যা নাই, আমার বেটিগুলো হিজাব পরলে সমস্যা কেন হয়? সবাই তার ইউনিফর্ম পরে চাকরি করলে সমস্যা হয় না, মুখে দাড়ি রেখে পুলিশে থাকলে সমস্যা হয় কেন? যখন আমি কথা বলি, আমি আমারটা যখন মানুষের কাছে সত্য কথাটা তুলে দিই, আমার কওমেরই একদল ভাই এমনকি আমাকে দালাল পর্যন্ত বলেছে না বলেনি? জোরে বলুন, বলেছে না বলেনি? হ্যাঁ, যিনারা বলেছেন তিনাদেরকে বলবো, এই বলার জন্য আপনারা কি পেলেন? আপনি কি হাদিস জানেন না? নবী বললেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আপনি যদি বন্ধুত্ব করেন আল্লাহর জন্য করবেন, দুশ্মনী করেন আল্লাহর জন্য করবেন। আপনি তো মুসলিম, আপনার উদ্দেশ্য আল্লাহ থাকবে। তাহলে আব্বাস সিদ্দিকীর সঙ্গেও যদি লড়াই আপনি করেন, উদ্দেশ্য যেন আল্লাহ ছিল, আল্লাহ থাকা দরকার। আব্বাস সিদ্দিকীর যদি বিরোধী করেন, উদ্দেশ্য আল্লাহ থাকা দরকার। আপনি কার জন্য দুশ্মনী কার সাথে করলেন? এখনো সময় আছে না নাই? আমি তো বলছি শুক্রবার দিন থাকি আসুন, ঘরের ছেলে ঘরে চলে আসুন, পরিস্থিতি ভালো নয়। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ শুকরিয়া আদায় করি। আল্লাহ দয়াময় অনেক দয়া করেছে, আমার বাপ, আমার ভাই, আমার বোনেদেরকে আল্লাহ পাক অনেকটাই জাগিয়ে দিয়েছে, ঠিক না বেঠিক? আল্লাহ যেন আরও আমার ভাই, মা বাপ, বোনেদের ঘরে আরও সত্যের পক্ষে আসা, ন্যায়ের পক্ষে আসার ব্যবস্থা করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আমি সংক্ষেপ সময় যা কিছু বললাম, কেউ বেজার হলেন, কেউ কষ্ট পেলেন, আমি আপনাদের পর না আপন? কারা কারা আপন বলে মানেন একটু হাত তুলে দেখাবেন। আলহামদুলিল্লাহ, হাত সত্য তো তুলে রাখেন, হাত সত্য তো নাকি? এই হাত সত্য তো, এই হাত সত্য তো? আলহামদুলিল্লাহ। একসাথে দুনিয়ায় শুধু থাকবেন না পরকালেও? এ আশা রাখেন তো নাকি? এ আশা রাখেন তো নাকি? পরকালে থাকার জন্য রাস্তা আপনারা আমাকে দেখাবেন না আমি আপনাদের দেখাবো? বলুন বলুন বলুন। তাহলে আমি বলছি ডান দিকে যাও, বাঁ দিকে যেও না, কি বাঁ দিকে যাও ডান দিকে যেও না। আপনি কেন, কি হয়েছে, না আপনার কথা মানবো না, তাহলে মনে হয় এ আপন সত্যিকারের কি আপন হলো? আর না পরকালে একসাথে থাকা যাবে মনে হয়? ভাই, কথাগুলোকে বাংলায় বলছি, গুরুত্বহীন করবেন না, গুরুত্বহীন করবেন না। মুখ আমার কথা কিন্তু কোরআন সুন্নায় বলে যাচ্ছি। মুসলমান দুই ধরনের আজও দুনিয়ায় আছে, একটা হোসাইনি, একটা এজিদি।
অন্যায়ের পক্ষে থাকবে আর হোসাইনি মুসলমান দাবি করলে হয় না। অন্যায়কে সাপোর্ট করে হোসাইনি মুসলমান দাবি করা যায় না। সেদিন 3000 মুফতি মৌলানা এসেছিল হোসাইনের বিরুদ্ধে লড়তে, তারাও বলেছিল আমরাও তো কোরআন জানি, হাদিস জানি। তাহলে আপনাকে আজকে স্বীকার করতে হবে, তারা যদি 3000 মুফতি আলেম জান্নাতি হয় তাহলে হোসাইন ভুল করেছে। স্বীকার করতে কেউ পারবেন? কেন দুটো ঠিক হতে পারে না, দুটো ঠিক হতে পারে না। আর যদি বলেন যে না কখনো হতে পারে না, আরে যার নানার কথাটাই শরিয়ত, সেই হোসাইন কখনো ভুল হয়? তাহলে আপনাকে ভাবতে হবে এই 3000 মুফতি আলেম দুনিয়াদার লুবি ছিল কোরআন ও হাদিসের ভাষায়, যারা সর্বপ্রথম জাহান্নামে যাবে তারা হলো আলেম। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? আর সর্বপ্রথম জান্নাতে যাবে তারা কারা? তারাও আলেম। একটা হোসাইনি আলেম, একটা এজিদি আলেম আজও দুনিয়ায় আছে না নাই? চিনবেন কি করে? সোজা হিসাব, এজিদ কি করেছে আর আজকের এজিদগুলো কি করছে দেখুন। তা আজকের এজিদদের সাপোর্টে যারা, তারা এজিদি। আজকের হোসাইন যে নাই সত্যের কথা বলেছে, গরিব অসহায়দের কথা বলেছে, ইনসাফের কথা বলেছে, ইনসানিয়াতের কথা বলেছে, নানা দিনের কথা বলেছে, আজকেও যারা নানা রসুলে পাক হোসাইনের নানা রসুলে পাকের দিনের জন্য যারা কথা বলে তারা আজকে হোসাইনের পক্ষে। এ তো সহজ সরল রাস্তা, এটা বুঝতে কি আপনাদের দেরি হয়? এখন আমি সালাম পড়াবো, দোয়া চাইবো, তার আগে আর একবার শেষ কথা বলছি। আপনারা কি আমার বিরক্ত হচ্ছেন? পিছনের ভাইগুলো বিরক্ত হচ্ছেন? অনেক কষ্ট করে এসেছেন। আসুন একটু সকলে নবীকে সালাম দানে। নবী সালাম ইয়া রাসূল সালাম।